আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর অধ্যায় 4-এর 4.1-এর বীজগণিতীয় গুণগুলোকে সমাধান করব। এর আগের ক্লাসে আমরা 1 থেকে 4 করেছি, আজকে 5 থেকে 8 পর্যন্ত। তো আমরা শুরু করি। প্রথমে রয়েছে -2ab x স্কোয়ারকে tan b cube x y z দিয়ে আমরা গুণ করব। তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে, সংখ্যাগুলোকে আমরা আলাদাভাবে গুণ করব, যেটা হচ্ছে -2 এর সাথে গুণ করব আমরা 10, এবং এ রয়েছে গুণন এ, এই রাশিতে কোনো এ নেই, সুতরাং আমরা একটি এ এখানে বসালাম। এখানে এই রাশিতে একটি বি রয়েছে এবং এই রাশিতে তিনটি বি রয়েছে, অর্থাৎ আমরা এখানে বসাবো বি গুণন বি কিউব, এভাবে করে। এবং এরপরে গুণ দিয়ে এখানে আমরা একটি এক্স নিব, এক্স স্কোয়ার, এবং এখানে একটি এক্স রয়েছে, অর্থাৎ গুণন দিয়ে আবারও আমরা এক্স দিয়ে ব্র্যাকেট ক্লোজ। এরপরে রয়েছে ওয়াই, এখানে কোনো ওয়াই নেই, সুতরাং আমরা এখানে শুধু গুণন দিয়ে ওয়াই বসাবো, আবারও গুণ। এরপরে যেটা করব, এখানে জেড রয়েছে, এখানে কোনো জেড নেই, সুতরাং আমরা গুণ দিয়ে আবারও জেড। এ হয়ে গেল আমাদের বসানোর সিস্টেম। এখন আমরা যেটা করব, গুণ 2 10-এ 20 অর্থাৎ 20, এবং সামনে মাইনাস রয়েছে, সামনে আমরা মাইনাসটি বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে একটি মাত্র এ রয়েছে, সুতরাং আমরা এখানে একটি এ বসাবো। তারপরে এখানে বি রয়েছে দুইটি, দুইটির মধ্যে আমরা এখানে একটি নেব, এবং যে পাওয়ারগুলো রয়েছে এখানে বির উপরে কিউব অর্থাৎ কি 3 পাওয়ার, এখানে বির উপরে কোনো কিছু নেই অর্থাৎ 1 পাওয়ার রয়েছে, তাহলে হচ্ছে 4। এখানে এক্স দুইটির মধ্যে একটি নিব, এখানে দুইটি আর এখানে একটি ধরা হবে তিনটি, ওয়াই রয়েছে একটি, একটি দেবো, জেড রয়েছে একটি, একটি দিয়ে দিলাম। এখন এটি হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। নির্ণেয় গুণফল হচ্ছে -20 a b power 4 x 3 y z। এটি হচ্ছে এই অঙ্কের গুণফল। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে মাইনাস এখন আমরা এটাকে -3 এবং এখানে -6 বসালাম, ব্র্যাকেট ক্লোজ। এখানে একটি পি রয়েছে, পি স্কোয়ার গুণন এখানে রয়েছে 5টা পি অর্থাৎ পি, এখানে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরে যেটা করতে হবে, কিউব গুণন দিয়ে আমরা এখানে কিউব বসাবো, কিউবের কিউব রয়েছে আর এখানে কিউবে রয়েছে 4, আমরা কিউবের 4 বসালাম, এটাকেও আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। আর অন্য কিছু নেই, সুতরাং আমরা এখন এটা গুণ করব, গুণ 3 6 18, এবং আমরা যদি এখানে গুণ, আমরা যদি এটাকে গুণ করি 318 এবং মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়, সুতরাং সামনে প্লাস দেওয়ার দরকার নেই। এখানে দুইটি পির মধ্যে একটি পি, এখানে রয়েছে 5 আর এখানে 2 7, এখানে দুইটি কিউবের মধ্যে একটি কিউব, এখানে হচ্ছে 3 আর এখানে হচ্ছে 4, এটা হচ্ছে 7। এটি হচ্ছে এই অঙ্কের গুণফল, নির্ণয় গুণফল P7 cube 7। এরপরে আমরা যে অঙ্কটি করব সেটা হচ্ছে একইভাবে -12, এটা আমরা এখানে নিলাম এবং গুণন হচ্ছে -2, এটি আলাদাভাবে রাখলাম, গুণন এম স্কোয়ার এখানে একটি রয়েছে, আবার গুণন এখানে একটি এম রয়েছে, এটা আলাদাভাবে ক্লোজ। এখানে এক গুণন রয়েছে এ স্কোয়ার, এখানে রয়েছে একটি এ স্কোয়ার গুণন এ স্কোয়ার, এটিকেও আমরা আলাদাভাবে ক্লোজ করলাম। আবার এখানে গুণ চিহ্ন দিয়ে এক্স কিউব রয়েছে এক্স কিউব, এখানে রয়েছে একটি এক্স স্কোয়ার স্কোয়ার, অর্থাৎ একই সংখ্যাগুলোকে একসাথে আমরা গুণ অবস্থায় আবদ্ধ করে রাখছি। এখন 12 দিয়ে হচ্ছে 24, মাইনাস মাইনাসের প্লাস, সামনে প্লাস হয় না। এরপরে রয়েছে এম, দুইটার মধ্যে একটি, এখানে রয়েছে 2 আর এখানে 1 অর্থাৎ কিউব, এখানে দুইটি এ, একটি নিব, 2 আর 2 এখানে আমরা 4 বসাবো, এক্স এখানে এক্স নিলাম, এখানে 3 এবং 2 হচ্ছে 5, 5 নির্ণয় গুণফল 24 এম কিউব এ পাওয়ার 4 আর এটা হচ্ছে এক্সের 5, এটি হচ্ছে এই অঙ্কের গুণফল। এরপরে আমরা যেটি করব, যে গুণটি রয়েছে সংখ্যা 7 এবং এখানে রয়েছে -3, এটিকে আমরা গুণ অবস্থায় বসালাম। এরপরে রয়েছে এ কিউব, এ কিউব বসালাম, গুণন এখানে এ রয়েছে স্কোয়ার দিলাম। এরপরে এখানে রয়েছে বি, আমরা এখানে একটি বি বসালাম, গুণন এখানেও রয়েছে একটি বি স্কোয়ার, বি স্কোয়ার, অর্থাৎ দুইটি রাশির সাথে একই সংখ্যাগুলো একসাথে আমরা গুণ অবস্থায় আবদ্ধ করে রাখছি। এরপরে এক্স রয়েছে গুণন এখানে একটি এক্স, এখানে একটি এক্স ফাইভ গুণন এখানে রয়েছে এক্স ফাইভ, এই দুটিকে আমরা আলাদাভাবে আবদ্ধ করে দিলাম এক্স ফাইভ। এখানে একটি ওয়াই গুণন ওয়াই স্কোয়ার গুণন এখানে রয়েছে একটি ওয়াই কিউব, ওয়াই কিউব, এটিকেও আমরা আলাদাভাবে আবদ্ধ করে দিলাম। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে 3 সাথে 21, সামনে মাইনাস রয়েছে। এখন একটি এ নিব, 3 আর 2 5, একটি বি নেব, 2 আর 1 3, এখানে একটি এক্স নিব, 5 আর 5, অর্থাৎ পাওয়ারগুলোকে আমরা যোগ করে নিচ্ছি। এরপরে এখানে একটি ওয়াই নিব, 3 আর 2 5, হয়ে গেল। এখন এটি হচ্ছে আমাদের গুণফল, নির্ণয় গুণফল 21, a power 5 b cube x power 10 আর এটা হচ্ছে ওয়াই পাওয়ার 5। এই অঙ্কের সমাধান আমরা 4 5 থেকে শুরু করে 8 পর্যন্ত গুণফল বের করলাম। এটি হচ্ছে সপ্তম শ্রেণীর অধ্যায় 4-এর 4.1-এর বীজগণিতীয় গুণ।